আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও Maisha Home tex একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বরাবরের মতো আজকে কিছু ওয়েস্টার্ন ফ্যাশনেবল টপস দেখাবো এবং কিছু টু পিস কালেকশন দেখাবো। ভিডিওটা লং হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। আগে এটা দিয়ে শুরু করেন তো, এই এটা দিয়ে শুরু করেন আগে। এগুলো কিন্তু ওয়েস্টার্ন টপস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো কিন্তু ওয়েস্টার্ন টপস, অ্যালেক্সের ওয়েস্টার্ন টপস।
Short top, Alex fabrics,
নিচে দেখেন এরকম কুচি করা আছে এবং বুকের কাজটা দেখেন, অসাধারণ একটি বুকের কাজ এবং বাটন করা আছে।
belt করা আছে দুই সাইডে।
কালারগুলো দেখেন রুবেল ভাই, জি কালারগুলো দেখেন মাশাআল্লাহ।
একটা করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। শর্ট টপ জিন্সের সাথে পরতে পারবেন।
একটু লং হবে ভিডিওটা কিন্তু ভিউয়ার্স, কিন্তু আজকে কিন্তু অফার আছে, আপনারা কিন্তু ভিডিওটা একটু লং হবে দেখবেন। মাশাআল্লাহ।
যারা জিন্সের সাথে টপস পরেন,
ওয়েস্টার্ন স্টু, যারা ওয়েস্টার্ন পোশাক পরেন তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন, জিন্সের সাথে পরতে পারবেন, লেগিন জ্যাগিনের সাথে পরতে পারবেন। এগুলো কিন্তু আজকে অফারে দিব। আজকে সম্পূর্ণ একবারে নতুন কিছু ক্যাটাগরির ভিডিও নিয়ে আসলাম।
যারা টিনেজ আপুরা আছেন জিন্সের সাথে টপস পরেন, তারা এগুলো নিতে পারেন।
এগুলো টপসের 36 থেকে 38 এগুলো লং হবে, 36 থেকে 38 লং হবে।
বেল্ট দেওয়া আছে, আপনি চাইলে।
বুকের কাজটা দেখেন না ভিউয়ার্স,
আচ্ছা, বুকে এই যে দুই সাইডে আপনার ইয়ে করা আছে, শিলা দেওয়া আছে
বডিটা আপনার 40 42 44, 40 42 44 লং হবে 36 38।
এবং তিনটা বাটন দেওয়া আছে।
জি তিনটা বাটন দেওয়া আছে। এটার দাম হবে মাত্র 400 টাকা ভিউয়ার্স।
মাত্র 400 টাকা।
রাখেন একটু রাখেন, মাত্র 400 টাকা। বুকের কাজটা দেখেন, মাত্র 400 টাকা। ওকে,
আচ্ছা, এবার দেখাচ্ছি,
এটা দেখান, এই পাশে রাখেন।
এটাও টপস, এটাও বুকে কিন্তু কাজ করছে।
পরিহাতা, হাতা দেখেন, হাতা দেখান আগে, হাতা দেখান।
আচ্ছা, হাতাটা দেখাচ্ছি, এই যে এরকম বাটারফ্লাই,
এটা পরিহাতা, এই যে এরকম পরিহাতা থাকবে। এটা পরিহাতা,
এবং
চিকেন গুঁড়া, ইন্ডিয়ান চিকেন গুঁড়া কাপড়,
এটাকে চিনি গুঁড়া ফেব্রিক্স বলে।
চিনি গুঁড়া। হ্যাঁ দেখছি দেখছি, পরিহাতা, পরিহাতা, পরিহাতা। এই টপসগুলো পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন 500 টাকায়।
আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটারও কিন্তু বেল্ট দেওয়া আছে। হ্যাঁ,
এগুলো কিন্তু যে কোনো জায়গায় কিনতে গেলে কিন্তু মিনিমাম আপনাদের 800 1000 টাকা লাগবে। আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন।
500 টাকা চিনি গুঁড়া ফেব্রিক্স, মাত্র 500। এনার করা আছে, ভিতরে
ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করতে হবে, তা নাহলে কিন্তু আজকের কালেকশন আপনারা মিস করবেন।
এনার করা আছে এবং এই যে বুকে কিন্তু সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে।
ভিতরে ইনার করা আছে, মাত্র 500 টাকা মাত্র।
প্রাইস মাত্র 500 টাকা।
রাখো দেখি একটু দেখো তো ভিউয়ার্স, দেখেন আজকের কালেকশনটা কিন্তু আপনারা কিন্তু মিস করবেন না, ভিডিও দেখার সাথে সাথে নিয়ে যাবেন। ফ্যাশনেবল টপসগুলো মাত্র মাত্র 500 টাকা। আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এখন আরেকটি ডিজাইন দেখাবো, দেখেন এটা একটু ধরেন ধরেন ধরেন, মাশাআল্লাহ।
এটা কিন্তু হাতে কুচি দেওয়া আছে। হ্যাঁ,
এটা আবার হাতাটা একটু ফুল হাতা হবে, হাতাটা কুচি করা আছে এবং হাতাটা ফুল হাতা হবে। এবং বুকের কাজটা দেখেন, হ্যাঁ ভিতরে ইনার করা আছে।
সুন্দর একটা কাজ করা আছে।
এটা কিন্তু তিন পার্ট, এরকম একটা পার্ট, আবার নিচে আরেকটা পার্ট আছে, সে দেখান। এটা পেয়ে যাবেন মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন।
এটাও 500 টাকা। আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু বেল দেওয়া আছে, আমি বেল দেখিয়ে দিচ্ছি, বেল দেওয়া আছে।
বেল্ট দেখা আছে, আপনারা চাইলে বেঁধে নিতে পারবেন বা ছোট বড় করে নিতে পারবেন। নিচে একটা কালার পড়ছে, মানে নিচে মানে একটা কালার পড়ছে, মাত্র 500 টাকা।
প্রাইস মাত্র 500 টাকা। অন্যটা করছে।
দেখো, মাত্র 500 টাকা করে।
আচ্ছা, এটা সামনে কুচি দেওয়া আছে, হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু কুচি নাই।
সামনে কুচি দেওয়া আছে, ব্যাক সাইডে কুচি না, না ব্যাক সাইডটা প্লেন।
আবার অনেকে ভাবতে পারেন যে ভাই ব্যাক সাইডে মনে হয় কুচি আছে, ব্যাক সাইডটা প্লেন করা একদম। আচ্ছা, 500 টাকা প্রাইস মাত্র, চাইলে দ্রুত অর্ডার করে ফেলবেন।
500 টাকা। জি আচ্ছা, এবার দেখাবো, দেখবেন আপনাদেরকে একটা চমক নিয়ে আসছি। এই একটা চমক দেখাবো, একটু ধরো, একটু ধরে থাকো। এইটা কিন্তু এই হাতাটা দেখছেন, হাতাটা গাউন হাতা, এই হাতাটা হবে গাউন হাতা, এবং এটা হলো প্রায় 42-এর মতো লং হবে, 40-42 লং হবে। এটার সাথে আবার একটা প্লাজো আছে, প্লাজোটা দেখান, এই যে প্লাজো, এটার সাথে একটা প্লাজো আছে।
প্লাজোটা কিন্তু অনেক বড় একটা প্লাজো, হ্যাঁ, বিগ সাইজ, কলি করা আছে।
প্লাজো কিন্তু একবারে বড় এবং ঢিলা ঢালা, ভিতরে কলি করা আছে নিচে। কালারগুলো দেখান।
আমি কালারগুলো দেখি।
এটার প্রাইস হবে 600 টাকা। এই টু পিসগুলোর প্রাইস হবে 600 টাকা।
টু পিস মাত্র 600 টাকা,
দেখেন আমি বলি ভিউয়ার্স, এই যে এখানে কিন্তু ফিতা, দুটো ফিতাগুলো বাইর করো তো, এখানে ফিতা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু একটু সুন্দর করে ডিজাইন করতে পারবেন।
প্রত্যেকটা সাথে বেঁধে নিতে পারবেন।
এখানে এই যে এক্সট্রা ফিতা দেওয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটার সাথে এক্সট্রা ফিতা দেওয়া আছে, আপনারা চাইলে বেঁধে নিতে পারবেন। সেলোয়ারগুলো এরকম এক সাইড দিয়ে রাখো, এরকম এক সাইড দিয়ে রাখো, হ্যাঁ, প্রত্যেকটার সাথে সেলোয়ার আছে,
প্রত্যেকটার সাথে ম্যাচিং করে সেলোয়ার আছে।
ফিতা দেওয়া আছে, সেলোয়ার আছে, বুকে ফিতা আছে, চাইলে ডিজাইন করে নিতে পারেন। ফিতাগুলো বের করে দেখাও তো, এই যে এরকম ফিতা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু বেঁধে ডিজাইন করে নিতে পারবেন। এবং সেলোয়ারও আছে, সেলোয়ার বলতে প্লাজো আর কি। তো এটা পাবেন 600 টাকায়,
টু পিস মাত্র 600 টাকা। এটাও কিন্তু অ্যালেক্স ফেব্রিক্সের ভিতরে থাকছে।
600 টাকায়। এটার হাতাটা কিন্তু আমি বলছি কি হাতা, গাউন হাতা।
হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে হাতাটা কিন্তু গাউন হাতা, লেস করা আছে হাতার মাথায়।
এই যে গাতাটা হলো গাউন হাতা, এটার গাউন হাতা বলে। অনেক ঢিলা ঢালা হাতাটা থাকবে, অনেক ঢিলা ঢালা। এটা থাকবে 600 টাকা,
প্রাইস মাত্র 600।
600 টাকা। তো আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু অনেক মজার হবে, কিন্তু ভিডিও দেখার সাথে সাথে যদি অর্ডার করতে পারেন তাহলে আমার মনে হয় পার্সেল পাবেন, না হলে কিন্তু মনে হয় মিস করবেন। কারণ আজকের ভিডিও অনেক অনেক লেটেস্ট, একেবারে লেটেস্ট কালেকশন। আজকের কালেকশন একবারে লেটেস্ট কালেকশন। কালারগুলো দেখেন, অস্থির কালার।
কালারগুলো খুবই সুন্দর, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে, খুব সুন্দর।
হাতাগুলো গাউন, সেলরটা এভাবে ঝুলাই রাখো। এই দেখেন হাতা দেখেন বিয়স, হাতা দেখলে আপনারা কিন্তু পাগল হয়ে যাবেন। এই ড্রেসের হাতাই কিন্তু সবচেয়ে বড় আকর্ষণ।
এবং বুকের যে ফিতাটা দেওয়া আছে,
এই ড্রেসের মূল আকর্ষণীয় হলো হাতা। হাতা দেখান, হাতার জন্য কিন্তু কেউ মিস করবে না।
এই যে
দেখেন হাতাটা দেখেন। আচ্ছা প্লাজোটা দেখান।
সুন্দর ডিলার হাতা।
তো আমাদের শোরুমে আসার জন্য কিন্তু আমরা ঠিকানাটা দেখা দেবো, এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আর যদি অনলাইনে নিতে চান তাহলে রনি ভাই আছে, নিবিড় ভাই আছে, এই ঠিকানা চলে আসবেন।
প্লাজোটা কিন্তু অনেক বড় কলি করা আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।